কারো কথা শুনে কাকে নিয়ে পাওয়ালো আমরা যেন না পাই এটা আপনাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপার আমরা গভর্নমেন্ট

সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা এবং থেকে মানুষকে সঠিক যেটা করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্রচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোন সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি

কাজ করার সিদ্ধান্তিং করার কোন কারণ নেই প্যানিকিং হবারও কোন কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে কিছু কিছু যদি জানতে না পারি তাহলে কি করে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে মানে নেই যারা বিভ্রান্তমূলক পড়াশোনামূলক খবর ছড়াবেন এখন সে ইউটিউবই হোক ফেসবুকই হোক চ্যানেলের অ্যাকাউন্টসই হোক ডিজিটালের অ্যাকাউন্টসই হোক

সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে সহসাথী হিসেবে দায়বদ্ধতা সর্বলোপ নাগরিক হিসেবে আমরা সবাই ভালো আমাদের এইটুকুই বলার আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনার বলতে পারে ওই জায়গাটা এ বলতে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদের দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো

ভিডিও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুল গুলোতে রিকোয়েস্ট করবো এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আলোন থাকবে যে আমরা তো আদর সরকারি স্কুলগুলো ছুটি দিয়েছি

কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসটা মেনটেন কখনো কখনো সিক্রেসি মেনটেন করতে আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এইটুকু আমাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য ঠান্ডা যদি কখনো সাইড বাজে অনেক সময় মকটা আলো ভয় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি গেছে তারপরে কার্গিলের একটা ভয় হচ্ছে সেটা কাশ্মীরের তারপরে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক তার সাথে যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রি বর্ডারে আছি নর্থ ইস্টার্ন এর বর্ডারও আসি সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনার দয়া করে আমার কোশ্চেন করবেন না আর আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের বিপ্রায় এখন দিতে পারবে আর একটা কথা বলি যে কেউ যে হতে হপ কে ডেটে ডিপেট করতে বসবেন দয়া করবে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিপেটে উপকার করে দেয় সন্ত্রাস ছাড়া মানুষ প্যানেটি হয় জেনে বলা উচিত না জেনে বলা উচিত নয় আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায় সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারবো তাই আমি হাত যোগ এই ডিবেট ডিবেট গুলো আপনারা অনেক সময় এখানকার লোক ওখানকার লোক সেখানকার লোক যারা আমাদের সিচুয়েশনটাই জানে কারো কথা শুনে

এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোন সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বড় এরিয়াতে যারা আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন পুরো যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তিনি আজকে অল ডিপার্টমেন্ট কে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাকে সবাইকে ডেকে আমরাও আলোচনা করছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছি ওয়াইল্ড ওয়ার বিরুদ্ধে টেরোরিস্টের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয়

যদি জানতে পারি আগে জানি হোক কিন্তু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক পড়াশোনামূলক খবর ছড়াবেন এখন সে ইউটিউবে হোক ফেসবুকই হোক চ্যানেলের একাংশই হোক

তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা সহসাথী হিসেবে দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পারব আমাদের এইটুকুই বলার

আমি ইংলিশ মিডিয়াম স্কুল গুলো তো রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোন গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন যে আমরা তো রাজ্য সরকারের স্কুলগুলো ছুটি দিয়েছি এবং যেহেতু অনেক রাজ্যে ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট স্কুল যারা আছে তারাও যদি দয়া করে অনুগ্রহ করে তার মধ্যে পরশু রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে যদি করলেন ভালো হয় বাচ্চারা যদি বাড়িতে থাকে তখনই বাড়ি থেকে পড়াশোনা না আপনাদের তো ছুটি হবে হয়তো কেউ আহ আর দশ কেউ আর দিন দিন আমরা সাত দিন আগে দিয়ে গিয়েছি